সদিয়া বাস, এই যে বাসের মালিক দাঁড়িয়ে আছে আমার সামনে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এই মাত্র মাসিক বিল 100 টাকা এবং ডিভাইসের দাম 1199 টাকা। কুরিয়ারে নেন, যেইভাবে নেন, অথবা আপনার অধিক গাড়ি থাক আমাদেরকে বলবেন, আমরা টিম পাঠাবো। ভাইয়ার এই গাড়িগুলোতে নজরদারি করার জন্য আমাদের মটোলকের গোয়েন্দা চিপটা লাগিয়ে নিয়েছে, যেটাতে লোকেশন দেখতে পারবে এবং কত কিলোমিটার চলেছে দৈনিক এবং গাড়িটা কখন কোথায় গিয়েছে, এই সিম ছাড়া গোয়েন্দা চিপে যতটুকু দেওয়ার কথা আপনাকে দেখাবে। ভাইয়া কেমন লাগছে এত কম দামে যে এই যে মানে সিম ছাড়া এই যে জিপিএস সিস্টেম, কোনো প্রকার সিম নেই, ভালো লাগছে যে কম খরচে যে লাগাইছেন আপনার বাসে।
ইনশাল্লাহ ভালো লাগছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, এটা সুবিধা হয়েছে, ভালো লাগছে।
আসেন, আপনার তো আরেকটা বাস আছে, আপনার মোট কয়টা বাস ভাইয়া?
আচ্ছা, তিনটা।
তিনটা বাস। এই যে মাসিক বিল 100 টাকা, ডিভাইসের দাম আমরা 1199 টাকা, এটা হলো ডিভাইসের দাম, 1 বছর ওয়ারেন্টি। এটা তো আপনার বাস না?
জি জি, আমার
আচ্ছা, এরকম আর কি বাস আছে আপনার?
এই রিয়াল কোচ আরেকটা আছে, এটা সিলেট আছে, লাগামু।
রিয়েল কোচ আরেকটা আছে, ওটা তো লাগাবেন। আচ্ছা, এই সস্তায় যে পাইছেন, আগে বলেন, আগেও তো জিপিএস কি ইউজ করছেন সিম ছাড়া টেকনোলজিগুলো, এটা কি ভালো লাগছে?
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে ভালো, এটা ভালো লাগছে,
কোনো সিম লাগবে না, যত বছর ভালো থাক, প্রতি মাসে 100 টাকা বিল দিয়ে শুধু চালাবেন।
চলবে। ঠিক আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনার যারা আছে তাদেরকে আপনারা জানাই দিবেন।
আচ্ছা।
আর যারা আমাদের কাছ থেকে চিপটা নিতে চাচ্ছেন, বাস, ট্রাক, সিএনজি, যে কোনো যানবাহনে আমাদের এই মটোলক গোয়েন্দা চিপটা মাত্র মাসিক বিল 100 টাকা, আপনি জাস্ট এইভাবে নিয়ে লাগিয়ে দিবেন। কুরিয়ার খরচ 150 টাকা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে এটা লাগিয়ে দিব। অ্যাপস আমরা কিন্তু স্ক্রিনে এতক্ষণ দেখিয়েছি যে এটা লোকেশন দেখা যাবে, ওইটাই অ্যাপস, যে অ্যাপসের ভিডিও এতক্ষণ দেখেছেন স্ক্রিনে, ওইটাতে আপনি সারাদিন কখন কোথায় গিয়েছে এটা আসবে, আর হচ্ছে আপনার লোকেশন দেখতে পারবেন, আর হচ্ছে কত কিলোমিটার। বড় বাসের জন্য এর থেকে বেশি আর কিছু প্রয়োজন নেই। তবে সিম ছাড়া টেকনোলজি আর সিম সিস্টেম টেকনোলজি দুইটা একটু পার্থক্য আছে, একটা একটু খুব ফাস্ট কাজ করবে আর একটা একটু পিছিয়ে কাজ করবে। এইটা এইটার মতো কাজ করবে, যেহেতু এটা কোনো সিম নেই, এইটা বেতার তরঙ্গ টেকনোলজি ব্যবহার করে সারা পৃথিবীতে আমাদের লোকেশন দেখায়। বিস্তারিত জেনে আমাদের ডিভাইসটা অর্ডার করবেন। আমি এখন আছি কুমিল্লা, কোথায় ভাইয়া এটা?
কুমিল্লা দিঘির পাড়।
দিঘির পাড়। এই যে সদিয়া বাস, এই যে সদিয়া বাসের মধ্যে মাসিক বিল 100 টাকা, ডিভাইসের দাম মাত্র 1200 টাকা, মানে 1199 টাকা আমরা বলি। তো এটা লাগাচ্ছি। ভাইয়া বলেন কি অবস্থা এই যে জিপিএস, মানে নতুন যে টেকনোলজি সিম ছাড়া?
আমি তো ভাই আশ্চর্য যে সিম ছাড়া কীভাবে এটা চলে।
আচ্ছা আচ্ছা,
আর 1200 টাকা একবার সাশ্রয়ী মূল্য, আর মোবাইলে কোনো বিল টিল দেওয়া লাগে না, 100 টাকা মাত্র মাসিক বিল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কি সেবা পাবেন, কত কিলোমিটার চলছে দৈনিক, তারপর লোকেশন এবং গাড়িটা কোথায় আছে এবং গাড়িটা কোথায় কোথায় গিয়েছে তাও দেখাবে।
জি জি জি
এই যে বাসের জন্য আমরা এটা আনছি, কেমন লাগতেছে? মানে ভালো লাগছে না?
জি, অনেক ভালো লাগতেছে। জি জি।
আমরা এখন এটা গোপনে লাগিয়ে দিব, এই ডিভাইসটা আমরা গোপনে এখন লাগিয়ে দিব। কোনো প্রকার সিম প্রয়োজন নেই, কোনো ইন্টারনেট লাগবে না।
শুধুমাত্র এটা লাগাবে। আমরা অলরেডি ওনার আরেকটা বাসে লাগিয়েছি, ওই যে পাপিয়াতে না ভাই?
জি জি, পাপিয়া।
কয়টা বাস আপনার মোট কয়টা বাস?
আমার মোট 6টা বাস।
6টা বাসের মধ্যে আজকে আমরা দুইটাতে লাগাচ্ছি, বাকিগুলো ইনশাল্লাহ পরে লাগাবো।
জি জি, পরে লাগা।
যাও লাগাও, নাও নাও, ওটাকে লুকিয়ে লাগাই দাও। গুড। তো যারা বাস মালিক সমিতি যারা আছেন এবং যারা বাস মালিক, আপনাদের বাস আছে, খুবই কম মূল্যে, খুবই কম মূল্যে মাত্র 1199 টাকা ডিভাইসটি। আর আমাদের টেকনিশিয়ান যে লাগাবে অল্প কিছু টাকা এক্সট্রা দিতে হয়, আর মাসে মাত্র 100 টাকা। এই যে আমরা অ্যাপসের মধ্যে দেখিয়েছি এতক্ষণ যে লোকেশন দেখতে পারবেন, আপনার বাসটা কোথায় আছে এবং সারাদিন কোথায় কোথায় গিয়েছে এবং কত কিলোমিটার চালিয়েছে সেটাও জানা যাবে। অনেক কম মূল্যে আমরা আপনাদের প্রচারের জন্য অফার আমরা ছেড়েছি বাজারে। যে কোনো ধরনের যানবাহনে লাগাতে পারবেন, যে কোনো ধরনের যানবাহনে আপনারা আমাদের এই ডিভাইসটি লাগাতে পারবেন। আমরা এখন লাগাচ্ছি ডিভাইসটা, দেখি। অবশ্য বাস তো আর চুরি হয় না, মোটামুটি বাসটা একটু নজরদারি করার জন্য, বাসটার টাইমিং মেলার জন্য নাকি ভাই?
আমরা এর থেকে কইছে ভাই চুরি, একমাত্র ডিভাইসের কারণে বাড়িছে।
মানে বাস চুরি হয়ে গেছে,
এন থেকে বাস চুরি হয়েছে, আমরা ইয়া যে 14 গ্রাম দিয়ে পাইছি, বাস চুরি হয়েছে।
বাস চুরি হয়েছে, এটা
গাড়ি পিছিয়ে পিছিয়ে যাইতে যাইতে শুধু ব্যাটারি পাইছি না ভাই, সব কিছু ঠিকঠাক পাইছি।
আরে কি বলেন, এমন চোর আছে?
এন থেকে নিছে এই গ্যাসের ওদার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর কি কন এদিকে আছে।
আরো চুরি হয়েছে নাকি এরকম একটা বাসে?
হ্যাঁ, আরো চুরি হয়েছে, এদিকেও নিছে, এদিকেও নিছে গাড়ি।
বাস মানে বাস চুরি হচ্ছে।
বাস চুরি হয়েছে, এখান থেকে বাস বেড়ে গেছে।
ও হো, দেখছেন বর্তমানে বাসও চুরি হয়। তা এরকম আর কোনো রিপোর্ট আছে যে বাস চুরি করে কি করে এরা মূলত?
একবারে খাইলেই তো পারছে না।
তাহলে তো পারছে না, ধরা পড়ে গেছে।
পারে নাই তো বুঝলাম, ডিভাইস থাকার কারণে পারে নাই, কিন্তু এটা নিয়ে এসে কি করতো?
জি পারে নাই।
অন্য জেলায় বিক্রি করতো নাকি লোহা হিসাবে বিক্রি করবে কাইটা
না, লোহা হিসাবে এসকে চলেছে,
এসকারাপ,
ওই ট্রাকের মতো?
হ্যাঁ ট্রাকের মতোই।
হ্যাঁ এসকারাপ।
ওহো, আমরা ভাবছিলাম শুধুমাত্র বাংলাদেশের ট্রাক কেটে বিক্রি করে। এখন ভাইয়া যেটা বলতেছে, চোর এখন খুব সহজে চুরি করতে পারলে সেইটা কি আজকারা আজকারা ভাঙারি দোকানে বিক্রি করবে।
বাঙালি দোকানে বেচালায়।
তাহলে ভালো হয়েছে, খুব গোপন করে ডিভাইস লাগাবো যাতে ডিভাইস খুঁজে না পায়, খুব গোপন করে লাগাবো ইনশাল্লাহ। আসলে আমি আর আমার ছোট ভাই পিয়াস আসছি, আমরা আসলে এটা হলো টেকনোলজিটা 24 ভোল্টে কনভার্ট করে আজকে এখন প্লে করলাম। আমাদের ডিভাইসগুলো খুব আপডেট ভার্সন এসেছে বাজারে, যে কোনো পয়েন্টে লুকিয়ে জাস্ট পাওয়ার লাইনটা কানেক্ট করলেই হবে, যাতে খুঁজে না পায়। খুব ছোট্ট একটা চিপ আমাদের, এটা খুবই ছোট চিপ, যে কোনো ধরনের বাসে লাগাতে পারবেন, লরি, ট্রাক, যে কোনো। তো একটু আগে আমরা এই পাপিয়া বাসটা তো লাগাইছি, ওনার অনেকগুলো বাস, তার মধ্যে এই যে এই পাপিয়াটা তো লাগানো হয়েছে, এই পাপিয়াটা তো লাগানো হয়েছে। আমরা আছি এখন কুমিল্লা। আপনাদের যে কোনো ধরনের যানবাহন থাকলেই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ লাগিয়ে দিব।